হ্যালো ভিউয়ার্স, অমৃতার স্কুলে ড্রয়িং প্রতিযোগিতা চলছে, এর জন্য দেখুন অমৃতা ড্রয়িং করছে। পাহাড় সমুদ্রের দৃশ্য দেখুন, দেখা যাবে ওদের ক্লাসে কে ড্রয়িংয়ে ফার্স্ট হয়, কে ফার্স্ট পুরস্কার নিয়ে আসে। আপনারা দেখুন তো অঙ্কিত সরি অমৃতার ড্রয়িংটা কেমন হচ্ছে। ড্রয়িংটা পুরোটা কমপ্লিট হয়নি, কমপ্লিট হবার পর আপনাদেরকে আমি দেখিয়ে দেব কেমন। দেখুন, এটা হলো সূর্য, পাহাড়, আকাশ, সমুদ্র, গাছপালা, অনেক কিছু আছে। পুরোটা শেষ হবার পর বোঝা যাবে কেমন হয়েছে। আপনারাও কমেন্ট করবেন কেমন হয়েছে। হ্যালো ভিউয়ার্স, দেখুন অমৃতার ড্রয়িং এখনও আনকমপ্লিট, এখনও ইনকমপ্লিট রয়েছে। দেখুন এখনও কমপ্লিট হয়নি, অর্ধেক হয়েছে। দেখেছেন? পুরো কমপ্লিট হতে কত সময় লাগবে কে জানে, কতক্ষণ হয়ে গেল, অনেকক্ষণ হয়ে গেল ড্রয়িংটা করছে। তাড়াতাড়ি শেষ করো।
এগুলোর ড্রয়িং করতে এবং রং করতে অনেক সময় লাগে।
হ্যালো ভিউয়ার্স, অবশেষে অমৃতার ড্রয়িং শেষ হলো। দেখুন আর্ট করেছে হলো, এখানে আছে সূর্য, পাহাড়, পাখি, আকাশ। এখানে মানুষ আছে দেখুন, ডাবের ভ্যান গাড়ি নিয়ে একজন ডাব বিক্রেতা, অন্যদিকে দুজন মানুষ আছে, একজন ছেলে একজন মেয়ে। একজন ডাব কিনে আরেকজনকে দিচ্ছে, আরেকজন সেটা নিচ্ছে। বিচের পাশে এরা বিচে আছে। এখানে আছে সমুদ্র, দেখুন সমুদ্র, এবং এই যে দেখুন কি সুন্দর গাছ, দেখেছেন? সুন্দর হয়েছে না ভিডিওটা? তো অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। অনেক কষ্ট করে ড্রয়িংটা করেছে, তো thank you, ধন্যবাদ।